আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই তো মেয়েটা সাইক্লিং করতেছে আর দুইজন হাঁটতেছে। তো এখন যাইতেছি মাঠের মধ্যে পয়লা বৈশাখের মেলা না ঠিক, মানে সবাই একসাথে উদযাপন করতে আসছে। তো যেহেতু পয়লা বৈশাখের দিন হলিডে ছিল না, তো সেহেতু আজকে হলিডে, তো সেই উপলক্ষে আজকে সবাই একসাথে হবে একটু মানে পয়লা বৈশাখ উদযাপন করার জন্য। তো দেখতে যাই কি হচ্ছে না হচ্ছে, আমি জানি না আসলে কি হবে এখানে, কারণ এই বছর মেলা হবে না, কনসার্ট হবে না। কারণ অন্যান্য বছর মেলা আর কনসার্ট হয়, তো সেটা সকাল থেকে একদম রাত পর্যন্ত, কিন্তু এবার এরকম কিছুই হবে না তো শুনেছিলাম। তো দেখি এখন আবার দেখি যে অনেক মানুষ একসাথে হয়েছে, তো দেখি কি হয় না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই তো দুই ভাই বোন হেঁটে হেঁটে আসতেছে, একজন আরেকজনকে ধরে একদম বড় ভাইয়ের দায়িত্ব পালন করতেছে, আর বড়জন সাইক্লিং করতেছে। ওর বাবা এখানে আছে, আমরা এখানে যাইতেছি, কি হয় না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে অন্য কিছু হবে না, জাস্ট সবাই হয়তো বা আসছে। এখানে বেশিরভাগই হিন্দুরাই আসছে, মুসলমানরা কমই আছে। আসো, যারা মানুষ আসতেছে, যারা জানে ওরা সবাই আসছে।
বিকেলে মনে হয় কোনো ইয়ে করতে হবে।
না, বিকেলে হইলে তো এখানে স্টল দিত, হ্যাঁ এখনই শুরু করে দিত।
থাকতো না।
কিছু হবে না এবার, এমনিতে সবাই আসছে আর কি, শাড়ি টাড়ি পরে।
গান গাওয়া।
আমার সোনার বাংলা গাইতেছে। কি কত মানুষ।
আসছে বছর আবার হবে এই মাঠে বাংলা।
এই যে হারাই ফেললাম না।
চাঁদপুর থেকে ইলিশ মাছ আনা হয়েছে। চাঁদপুরবাসী, আমরা ইলিশ মাছ এনেছি, সিস্টেমে যান, চাঁদপুরের ইলিশ মাছ খান।
আসো আসো, এই যে হাঁটা শুরু করছে।
এপাশ থেকে তোলো।
হ্যাঁ, করতেছে।
এদিক দিয়ে আসো।
Wait, I want to.
যাও, বলো, বলো, যাও, বলো, বললি তো তুমি বলো, বলবে না? যা, বলো। তুমি বলো, যাও, তুমি গিয়ে বলো।
ওরটা করাই, ওরে করাই।
বুঝবো? আপনার করতে চাও? তুমি করতে চাও?
আমারে আলপনা এখানে কি সাদা আর কমলা। আরে দিমু। আমি ছবি তুলে করতে হবে।
দিবা, চলো। এই যে দেখো পাখি, এই গাছের ভিতরে অনেক পাখি আছে। কিচমিচ শব্দ। এই তো বাসার পাশে যে মাঠ, এই মাঠের মধ্যেই সবাই নববর্ষ উদযাপন করতেছে, পহেলা বৈশাখ। যেহেতু এখানে হলিডে ছিল না, তো আজকে হলিডে, সেই জন্যই আজকে মূলত আসা সবার। প্রচণ্ড ঠান্ডা। না, ওকে বসায় দাও আদিবার বাবা।
That's my lunch teacher.
কোথায়?
No, she's not.
আর একটু আস্তে দাও, একটু আস্তে দাও। এই যে আদিবা। ওর তো এমনি পড়তাছে। কি করে? কি করো তুমি? নিচ থেকে কাঠের গুঁড়াগুলো নিয়ে নিয়ে এখানে ছিদ্র দিয়ে ফেলতেছে। অনেক ব্যস্ত সে, কাজ করতেছে। কি করতেছ?
এই যে ওর ভাই বোনেরা এখানে সুইং করতেছে। আর রোদটা থাকাতে অনেক বেশি আরাম হয়েছে, কারণ বাহিরে অনেক ঠান্ডা। এই রোদ থাকাতে অনেক বেশি ভাল লাগতেছে, না হলে এখানে বসা যেত না, এত বেশি ঠান্ডা। আর রোদের কারণে অনেক বেশি ভাল লাগতেছে। এই তো পয়লা বৈশাখের অনুষ্ঠান দেখতে আসছিলাম যে কি করতেছে কি হইতেছে। তো যাই হোক, ওগুলা শেষ। তো বাচ্চারা এখানে খেলতেছে। চলে যাব, বেশিক্ষণ থাকবো না, কারণ বাইরে অনেক ঠান্ডা, কিন্তু বাচ্চারা তো যেতে চাইতেছে না। বাচ্চারা তো আসলে ঠান্ডা আর বুঝে না, খেলতেই থাকে খেলতেই থাকে। এই হলো অবস্থা।
তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।